প্রকৃতি ও জীবনের মৌন মিথস্ক্রিয়ায় গড়ে ওঠা ক্যানভাসে কান পাতলেই শোনা যায় জীবনানন্দের সুর, চোখ মেললেই দেখা যায় চোখ না ফেরানো চিত্রপট। বিশেষ করে যখন শহরের কোলাহল আর জীবনের ক্লান্তি মনে ভার জমায়, তখন যেন হৃদয় খুঁজে ফেরে প্রকৃতির শান্ত, স্নিগ্ধ, মায়াবী কোনো মানচিত্র। এমনই এক নির্জন, নির্ভর আর নিখুঁত আশ্রয়ের নাম মাধবকুণ্ড জলপ্রপাত। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত এই অপার প্রাকৃতিক সৌন্দর্য যেন নিঃশব্দে ডাক দেয় প্রকৃতিপ্রেমী হৃদয়কে। চলুন তাহলে ঘুরে আসি মন জুড়ানো মৌলভীবাজার মাধবকুণ্ড থেকে, যেখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত। প্রথমে জেনে নেওয়া যাক মাধবকুণ্ড যাওয়ার উপায়। মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার এবং কুলাউড়া রেলওয়ে জংশন থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে বড়লেখা উপজেলার কাঁঠালতলী এলাকার পাথারিয়া পাহাড়ে অবস্থিত এই মায়াবী জলপ্রপাত। মৌলভীবাজার শহর হতে বড়লেখাগামী বাস যোগে বড়লেখা পৌঁছার আগে কাঁঠালতলী নামক বাজারে নামতে হবে। সেখান থেকে সিএনজি অটোরিকশা যোগে আট কিলোমিটার পূর্বে মাধবকুণ্ড যাওয়া যায়। মাধবকুণ্ডে পৌঁছানো মাত্রই মন হারিয়ে যায়। ঝর্ণার পানির শব্দ যেন এক প্রাচীন সুর, যা শুনলে হৃদয়ের গভীরে এক অজানা আবেগ বয়ে যায়। একশো বাষট্টি ফুট উঁচু থেকে গড়িয়ে পড়া এই জলপ্রপাত শুধু চোখ নয়, ছুঁয়ে যায় অনুভূতির সব দরজা। মাধবকুণ্ড শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধার নয়, এটি একটি আবেগময় অভিজ্ঞতা। পাহাড়ি ট্রেইলে হাঁটার অভিজ্ঞতা, পাখির ডাকে ভোরের ঘুম ভাঙা কিংবা গাছপালায় লুকিয়ে থাকা ঝিরিঝিরি স্রোতের খেলা, সব মিলিয়ে এটি একটি সম্পূর্ণ ভ্রমণ গাথা। এখানে রয়েছে স্থানীয় আদিবাসীদের জীবনযাপন ঘিরে গল্প, আছে ছোট ছোট খাবারের দোকানে লেবু চা আর পাহাড়ি আনারসের স্বাদ। এই জায়গাটিতে এসে আপনি শুধুমাত্র প্রকৃতিকে দেখেন না, বরং তার অংশ হয়ে যান। মাধবকুণ্ড যেন এক নীরব ভালোবাসার হাতছানি। একবার গেলে মন বলে আরও একবার যাই। যারা এখনও যাননি তাদের জন্য বলবো, মাধবকুণ্ড শুধু ঘুরে দেখার জায়গা নয়, এটি প্রকৃতিকে হৃদয়ে ধারণ করার এক দুর্লভ সুযোগ। ঝর্ণাকে কেউ কেউ বলেন পাহাড়ের কান্না, আমরা বলি আনন্দের অবিরাম আয়োজন, প্রবাহিত জীবনের বর্ণিল ব্যঞ্জনা।
একটুও বাড়িয়ে বলছি না, প্রকৃতিতে যে চলছে বর্ষার বারিধারা, এমন সময়েই মাধবকুণ্ড জলপ্রপাত সবটুকু আবেদন নিয়ে আপনাকে ডাকছে। হৃদয়ের দুয়ার খুলে একবার গিয়েই আসুন না মাধবকুণ্ডে, বাংলার জল রঙে আঁকা এক অপরূপ কবিতায়।